বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন পাকিস্তানের রাষ্ট্রদূত সৈয়দ আহমেদ মারুফ। এ সময় তিনি খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নেন। মঙ্গলবার রাত সাড়ে আটটার দিকে বিএনপি চেয়ারপারসনের গুলশানের বাসভবন ফিরোজার সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. ভবিষ্যতে বাংলাদেশের সাথে পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা হয়েছে। এ সময় তিনি বলেন, বর্তমানে পাকিস্তানের সাথে বিএনপির যে সম্পর্ক তা নতুন করে দৃঢ় হচ্ছে।
সাথে বাংলাদেশ পাকিস্তানের যে রিলেশন, সেই রিলেশনকেই তারা আবার নতুন করে আগামী দিনে যাতে ঝালাই করতে পারে, মিনস তারা আরও নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে, সেজন্যই ওনারা ওনার সাথে কথাও বলেছেন। এবং ওনারা ম্যাডামকে জন্য, ম্যাডামের চিকিৎসার জন্য খোঁজখবর নিয়েছেন, কোথায় যাবেন, কী অবস্থা হবে বা কী চিকিৎসা হবে, কবে নাগাদ উনি ফিরতে পারেন, এই সমস্ত বিষয়ে উনি খোঁজখবর নিয়েছেন।
জাতীয় ঐক্যের ডাক দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই লক্ষ্যে সন্ধ্যায় ছাত্র নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন তিনি। ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, জাতীয় ঐক্যের ডাক দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্র নেতাদের সঙ্গে বসেছেন। এরই ধারাবাহিকতায় বুধবার প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে বসবেন তিনি। পরদিন ধর্মীয় নেতাদের সঙ্গেও সংলাপ করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
আগামীকাল উনি বাংলাদেশের সমস্ত পার্টির সাথে, মেজর পার্টিগুলোর সাথে, যারা যারা সবাইকে উনি ইনভাইট করেছেন, একটা ডায়ালগ হবে আর কি, তাদের সাথে কথা হবে এটা। এবং, এবং পরের দিন যে উনি রিলিজিয়াস যারা গ্রুপ আছেন তাদেরকে উনি একটা ডায়ালগে আহ্বান করেছেন, তাদের সাথে উনি বসবেন।